ভূমিধসে মৃত্যুপুরী ওয়েনার, মৃতের সংখ্যা বেড়ে একশো ছাপ্পান্ন, এখনও নিখোঁজ বহু। ওয়েনারবাসীর পাশে দাঁড়াতে সেখানে যাচ্ছেন রাহুল প্রিয়াঙ্কা।
কেরলের ওয়েনারে ভয়াবহ ভূমিধসে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। ধস এবং প্রাকৃতিক দুর্যোগে এখনও পর্যন্ত একশো ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে বলে খবর। জখম একশো আশির বেশি। শতাধিক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন বলে আশঙ্কা। পরিস্থিতির গুরুত্ব বুঝে সেনাবাহিনীকে আগেই নামানো হয়েছিল। মঙ্গলবার বিকেলের দিকে নামানো হয়েছে নৌসেনা এবং বায়ুসেনাকেও। নিখোঁজ বহু, সংখ্যাটা শতাধিক। রাজ্য এবং কেন্দ্র দুই তরফেই যৌথভাবে শুরু হয়েছে উদ্ধার কাজ। যদিও ভারী বৃষ্টির জেরে প্রতি মুহূর্তে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। সংকটের মুহূর্তে ওয়েনারবাসীর পাশে দাঁড়াতে সেখানে যাওয়ার কথা থাকলেও খারাপ আবহাওয়ার কারণে আজ সেখানে যাচ্ছে না লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং ওই কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেসের প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা। কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল মঙ্গলবার জানিয়েছেন, রাহুল এবং প্রিয়াঙ্কা ওয়েনার আসার সিদ্ধান্ত নিয়েছেন। কেরলের সাংসদ বেণুগোপাল সরকারের সঙ্গে সহযোগিতার বার্তা দিয়েছেন। তিনি বলেন, এই সংকটের সময় মানুষের প্রাণ বাঁচানোটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে হবে। এদিকে জেলা প্রশাসন নিখোঁজ মানুষের সংখ্যাটি সম্পর্কে নিশ্চিত হতে চায়, আর সেই কারণেই তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। এখনও পর্যন্ত অস্থায়ী সেতু বানিয়ে হাজারের বেশি মানুষকে উদ্ধার করেছে সেনা। এক সিনিয়র আর্মি অফিসার জানাচ্ছে, পনেরো দিন ধরেই সেনাকে সতর্ক করা হয়েছিল, আর তারপরেই মঙ্গলবার কেরল সরকারের তরফে যোগাযোগ করা হয় দ্রুত। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয় এরপর থেকেই। ওয়েনার জুড়ে পঁয়তাল্লিশটি ত্রাণ শিবির গড়ে তোলা হয়েছে। সেখানে আশ্রয় নিয়েছেন তিন হাজার উনসত্তর জন মানুষ। বৃষ্টি হবে সেই পূর্বাভাস ছিল, কিন্তু তা যে এত ভয়ঙ্কর আকার নিতে পারে সে বিষয়ে কোনো ধারণাই ছিল না। রবিবার দু এক পশলা বৃষ্টি হলেও পরিস্থিতি খারাপ আকার নেয় সোমবার বেলার দিক থেকে। Bureau report, news Vanguard.